আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি। আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক বদিউজ্জামান মিলন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাই, গতকালকে কিন্তু আমরা টিকিট নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা আজকে জানি যে আমরা দশটা থেকে টিকিট পাচ্ছি। আমাদের সভাপতি কিন্তু আমাদের এমনটাই জানিয়েছেন। তো আমরা টিকিটটা আসলে কিভাবে কাটবো, বা যারা একটু সাধারণ দর্শক আছেন তারা কিন্তু অনেকে জানেন, মানে জানেই না যে টিকিটটা কিভাবে কাটবে, কারণ ফুটবল খেলার এর আগে কিন্তু এরকম সিস্টেম ছিল না। তো যেহেতু এবার আমরা নতুন একটা যুগে পদার্পণ করতেছি বা ফুটবলের একটা বিপ্লব হচ্ছে, সেক্ষেত্রে আমাদের সাধারণ দর্শক বা যারা জানেন না তাদের জন্য যদি একটু প্রসিডিউরটা বলে দেন।
আচ্ছা, আ, এর মধ্যে অনেকেই হয়তো জেনে গেছেন যে কোন ওয়েবসাইটে টিকিটগুলো বিক্রি করা হচ্ছে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে টিকিটগুলো ডিস্ট্রিবিউট করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তো আ, সেটা আমি আবারও বলি, টিকিফাই লাইভ ডট কম। এই ওয়েবসাইটে ঢুকলেই আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচের জন্য আগামী দশ জুন বঙ্গবন্ধু, দুঃখিত, এখন বর্তমান ঢাকা স্টেডিয়ামে যে ম্যাচটি হবে আগামী দশ জুন এশিয়া কাপ কোয়ালিফায়ারের, ওই ম্যাচের জন্য তারা একটা
ক্যামেরা রেকর্ড চলতেছে।
রেকর্ড চলতে মোবাইল দিয়েছে বেরোবো
প্রিভিউ দিয়েছে যে এই ম্যাচটা হবে সন্ধ্যা সাতটার সময় দশ জুন।
ক্যামেরা তো মোবাইলে।
এই ম্যাচের জন্য আপনারা টিকিট যারা কিনতে আগ্রহী তারা টিকিট কাটবেন। তো শুরুতেই আপনাকে ফেসবুক অথবা জিমেল অথবা যে কোনো একটা ইমেল দিয়ে লগ ইন করতে হবে, অথবা মোবাইল নাম্বার দিয়েও আপনি লগ ইন করতে পারবেন। এই লগ ইনের পরে আপনাকে একটা ওটিপি পাঠাবে ওই ওয়েবসাইট কর্তৃপক্ষ। ওই ওটিপি ছয় অক্ষরের একটা ওটিপি আসতে পারে, এটা আপনি র্যান্ডমলি যে কোনো একটা অক্ষর আসবে, ওটা আপনি দেখে দেখে আবার একটু এন্টার করে সাবমিট করবেন। দেন আপনার লগ ইন হয়ে গেল, অর্থাৎ প্রাথমিক কাজটা শেষ। এরপরে আপনি কি করবেন, ওখানে কিন্তু একটা কার্ড আসবে, অর্থাৎ আপনি শুরুতেই দেখতে পারবেন welcome জানাবে, এবং এরপরে আপনাকে বেছে নিতে হবে কোন গ্যালারির টিকিট আপনি চাচ্ছেন। অর্থাৎ আপনি চারশো টাকার টিকিট চান নাকি সাড়ে তিন হাজার, আড়াই হাজার, দুই হাজার, অর্থাৎ আপনার স্কাই লাউঞ্জ বলেন, ভিআইপি, হসপিটালিটি বক্স বা সাধারণ গ্যালারি, ওখানে কিন্তু একদম স্টেডিয়ামের একদম সুন্দর করে বিন্যাস করা আছে। ওটা আপনি আপনার পছন্দ মতো একটাও কাটতে পারেন, একাধিক কাটতে পারেন, এবং ওরা বলে দিছে একসঙ্গে দশটা টিকিট কাটা যায়। তো
হ্যাঁ, আমরা তো জানতাম যে একসাথে পাঁচটা টিকিট কাটা যায়।
না, পরে বলে দিয়েছিল একসঙ্গে দশ জনের দশ জনের টিকিটও আপনারা কাটতে পারবেন। তো সেই হিসেবে আপনি আপনার কার্ডগুলো পছন্দ মতো যাচাই করে নেবেন যে আপনি গ্যালারিতে চারশো টাকার টিকিট চারটা নিলেন অথবা স্কাই লাউঞ্জের দুটা নিলেন, সব মিলিয়ে আপনার যে টাকাটা আসবে সেই টাকাটা আপনি যে কোনো ওখানে আপনার অপশনগুলো থাকবে, নগদ বা বিকাশ বা অন্যান্য যে সাইটগুলো আছে সেখানে আপনি রিফিল করার পরে আপনার একটা হয়তো পিডিএফ ফর্ম দেবে, ওটাই আপনি ম্যাচের দিনে এসে আপনার স্ক্যানিং করলে আপনি সহজেই আপনার টিকিট নিয়ে বা সেভাবে আপনি মাঠে গ্যালারিতে খেলা উপভোগ করতে পারবেন। এই হচ্ছে টোটাল প্রক্রিয়াটা।
আচ্ছা ভাই, চারশো টাকার টিকিটের পরের টিকিটটা হচ্ছে দু হাজার, এর মাঝামাঝি মানে এর মাঝামাঝিতে কিছু একটা রাখা উচিত ছিল না, যেমন এক হাজার বা বারোশো? কারণ দেখা যাচ্ছে আমরা যারা স্টুডেন্ট বা যারা একটু সাধারণ মানুষ বা যারা একটু নিম্ন শ্রেণীর মানুষ, তারা কিন্তু চাইবে যে বাংলাদেশ সিঙ্গাপুরের মতো এরকম একটা হাইপ তৈরি করে একটা ম্যাচ দেখার জন্য। তো সেক্ষেত্রে আমরা যদি চারশো টাকার টিকিটটা কোনোভাবে না পাই, তখন কিন্তু আমাদের হয়তো দেখা যাবে আমরা ম্যাচটাই দেখতে পারবো না। সেক্ষেত্রে
এটা একটা ভালো কথা বলেছেন। আসলে ম্যাচটা দেখার জন্য জায়ান্ট স্ক্রিনের একটা ব্যবস্থা করেছে, ফ্যান জোনের একটা ব্যবস্থা করেছে এবং স্টেডিয়ামের বাইরে একটা বড় জায়ান্ট স্ক্রিনের অবশ্যই একটা ব্যবস্থা থাকবে। ফুটবল ফেডারেশন এটা নতুন করেছে। তো সেইটা পরের কথা। অবশ্যই মাঠে বসে যেহেতু দেখার আগ্রহটা, চারশো টাকার জায়গায় দুই হাজার টাকা, মানে চারশো থেকে দুই হাজার অবশ্যই একটু বেশি আমার কাছে মনে হয়।
হুম, রেঞ্জটা অনেক বেশি মনে হচ্ছে।
এখানে রেঞ্জটা একটু বেশি হয়ে গেছে। আমি মনে হয় যে চারশোর পরে এক হাজার বা বারোশো টাকার কোনো একটা চাহিদা মতো যদি টিকিটের মূল্যটা নির্ধারণ করে দিত, তাহলে হয়তো যারা একটু মোটামুটি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তারা হয়তো চারশো থেকে এক হাজারের ভিতরে তারা টিকিট পেত। কারণ টিকিটটা এত বেশি চাপ, এবং আপনার অবশ্যই জানেন যে এর মধ্যে দুইবার কিন্তু অলরেডি হ্যাক হয়েছে সাইটটা।
হ্যাঁ হ্যাঁ।
তো চারশো টাকার টিকিট অনেকেই হয়তো আগেই অ্যাভেলেবেল নাও থাকতে পারে বা অনেকেই কিনে ফেলতে পারে বা সোল্ড আউট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে হয়তো সেকেন্ড অপশন হাজার বারোশো থাকলে ভালো হতো। সেক্ষেত্রে অনেকেই না পেয়ে হয়তো দুই হাজার টাকার টিকিট কিনতে হতে পারে আর কি।
শনিবার আমরা যে মানে যেটা দেখেছিলাম যে সার্ভার সার্ভার থেকে দেখাচ্ছিল সোল্ড আউট, যেখানে কিন্তু টিকিট বিক্রি হয়েছে মাত্র সাড়ে তিন হাজার। তো আজকে তো দশটার সময় যে আমরা টিকিটটা পাচ্ছি, সেক্ষেত্রে আসলে এটার কতটুকু নিশ্চয়তা দিচ্ছে যে আগের মতো মিসম্যানেজমেন্ট হবে না?
এখানে আসলে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল যে কথাটা বলেছেন যে তিনি কিন্তু সীমিত পরিসরে টিকিট ছাড়বেন, কিন্তু সীমিত পরিসর বলতে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন সেটা কিন্তু আসলে আমরা বুঝতে পারি না। সীমিত পরিসরে টিকিট ছাড়বেন নাকি সীমিত পরিসরে অল্প কিছু সময়ের জন্য অনলাইন অ্যাভেলেবেল থাকবে সেইটা, তিনি কিন্তু সেই বিষয়গুলো পরিষ্কার করেননি। তবে কথার ভিতরে একটু ফাঁক আছে। এখন দশটার সময় আমরা অনলাইনে লগ ইন করলে বা ওয়েবসাইটে ঢুকলে আমরা বুঝতে পারবো কি পরিমাণ টিকিট বা কি ধরনের টিকিট ছাড়বেন। এক্ষেত্রে আমি মনে করি যে ওই পর্যন্ত অপেক্ষা করাটাই আমাদের জন্য শ্রেয় হবে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে মানে এই টিকিট নিয়ে যে পরিমাণ উন্মাদনা তৈরি হয়েছে এখন, এর আগে আমাদের কিন্তু আরেকটা মানে আমরা যদি সিঙ্গাপুর প্লাস বাংলাদেশের ম্যাচটা যদি মেগা ইভেন্ট ধরে রাখি, আমাদের কিন্তু মিনি আরেকটা ইভেন্ট আছে ভুটানের সাথে যে ম্যাচ। তো টিকিট ফায়ারের সাথে যে চুক্তিটা তারা সিঙ্গাপুর বা বাংলাদেশ ম্যাচ নিয়ে করেছে, সেক্ষেত্রে তারা যদি বাংলাদেশ এবং ভুটানের সাথে এটা পরীক্ষামূলক পর্যালোচনাটা কি তাদের করা উচিত ছিল কিনা?
অবশ্যই আপনার সঙ্গে আমি একমত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এক্ষেত্রে আসলে চূড়ান্ত অপেশাদার একটা কাজ করেছে আমি বলবো, কারণ এত বড় একটা মেগা ইভেন্ট আগেই পরীক্ষামূলকভাবে কাউকে দেওয়ার আগে সেই প্রতিষ্ঠানের যাচাই বাছাই বা সক্ষমতাটা তাদের দেখা উচিত ছিল, কিন্তু তিনি ফুটবল ফেডারেশন আসলে ওই সক্ষমতাটা দেখে নাই, যে কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এবং আমি গতদিনও বলেছি এবং সংবাদ সম্মেলনে আমরা বারবার বলেছিলাম যে টিকিফাই একটা একেবারেই অনভিজ্ঞ একটা প্রতিষ্ঠান, যারা শুধুমাত্র দাবি করছে আইপিএল এর বিপিএল এর ওপেনিং এবং তারা দাবি করছে যে কোক স্টুডিওর মতো অথবা ওই আতিফ আসলামের কনসার্টের মতো একটা বিষয়ের ওপেনিং করেছিল, কিন্তু সেটা আর ফুটবলের মেগা ইভেন্ট যে এক না, তারা কিন্তু একেবারেই ওয়াকিবহাল না।
আমাদের এই বিষয়টার সাথে কিন্তু দেশের মান সম্মানও জড়িত এবং দর্শকদের যে তুমুল আগ্রহ সেটার ক্ষেত্রে কিন্তু আবার একটা ভাটা পড়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়।
না, আমি মনে করি না যে ভাটা পড়বে, কারণ দর্শক আসলে সবসময় ফুটবলমুখী আগেও ছিল, মাঝখানে হয়তো সেই ফুটবলমুখীটা একটু কমে গিয়েছিল, ক্রিকেট দিকে হয়েছিল, কিন্তু হামজা চৌধুরী আসার পরে সেই উন্মাদনাটা আরও বেড়েছে। এবং আমার মনে হয় যে প্রথমবার ফুটবল ফেডারেশন যে কোম্পানিকে দিয়েছে এখান থেকেও তারা একটা লেসন বা একটা শিক্ষা নেবে, ভবিষ্যতে আরও একটা ভালো কোম্পানির সঙ্গে তারা যোগাযোগ করবে বা চুক্তি করবে, তাহলেই হয়তো বা পেশাদারিত্বের জায়গাটা ফুটে উঠবে তাদের।
আচ্ছা, এটা এবার একটু ভিন্ন রকম আলোচনা করি। সেটা হচ্ছে যে আমরা কিন্তু স্বাধীনতা যুদ্ধের পর একবার সিঙ্গাপুরকে হারিয়েছিলাম, কিন্তু আমরা বিশ্বকাপ বাছাই দুই হাজার পনেরোতে কিন্তু আমরা সিঙ্গাপুরের সাথে দুই এক ব্যবধানে হেরেছি।
অবশ্যই।
তো সেক্ষেত্রে এখন আমাদের মানে দলটা কিরকম করতে পারে?
দলটা এখনও কাবরেরা, হাবিয়ের কাবরেরা দলটা ঘোষণা করেনি, তবে এই উনত্রিশে মে ক্যাম্প প্রিমিয়ার ফুটবল লিগের সব ম্যাচ শেষ হয়ে গেলেই ক্যাম্প ডাকা শুরু করবে। এবং এই প্রক্রিয়ার ভেতরে আমি মনে করি যে আমাদের দলে আছেন হামজা চৌধুরীর মতো স্টার প্লেয়ার এবং তার সঙ্গে ফাহমিদুল যোগ দিতে পারেন, তারপরে শামিত সোম আছেন, আমরা কিউবা মিশেলের কথাও শুনতে পাচ্ছি। এর সঙ্গে আমাদের ধরেন মাঝমাঠটা যথেষ্ট শক্তিশালী মনে হচ্ছে এবং ডিফেন্স লাইনে আমাদের তারেক কাজী থাকবে, আমাদের তপু বর্মন থাকবে, ইসা ফয়সাল আছে, আর ফরওয়ার্ড লাইনে রাকিব হোসেন আছে, ফয়সাল আহমেদ ফাহিম আছে এবং শেখ মোরসালিনকে দিয়ে যদি চেষ্টা করানো যায় অবশ্যই সে কিন্তু ভারতের সঙ্গে ম্যাচে যথেষ্ট সুযোগ না পেলেও একবার দুইবার যে সুযোগটা পেয়েছিলেন সেখান থেকে কাজে লাগাতে পারেননি। আর মুজিবুর রহমান জনি তিনি কিন্তু অনেকটাই ব্লান্ডার করেছিলেন বলা যায়। তো সব মিলাই এবার যদি ভালো করে সে গোল করতে পারেন,
গোলবার ফাঁকা পেয়েও আসলে গোল করতে না পারার কারণে কিন্তু আমরা এখন এতটা পিছিয়ে আছি।
পিছিয়ে আছি। তো আশা করি এই ম্যাচটা অবশ্যই বাংলাদেশ ভালো খেলবে এবং ঘরের মাঠে যেহেতু খেলা হবে, হোম অ্যাডভান্টেজটা অবশ্যই বাংলাদেশ কাজে লাগানোর চেষ্টা করবে।
আচ্ছা ভাই, আমরা জানি যে আগামীকাল রাত এগারোটার সময় ফাহমিদুল বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে। আমরা কিন্তু জানি যে দোসরা জুন হামজা চৌধুরী আমাদের চলে আসবেন এবং কিউবা মিচেল সম্পর্কে কিন্তু আমরা সেরকম কোনো আপডেট পাচ্ছি না। তাকে কি আমরা সিঙ্গাপুর ম্যাচে পেতে পারি?
কিউবা মিচেল সম্পর্কে সর্বশেষ আপডেট আমরা যেটা পেয়েছি যে তার মায়ের সঙ্গে আগামীকাল বার্মিংহামে বাংলাদেশ যে কনসুলেট আছে সেখানে পাসপোর্ট জমা দিতে যাবেন। তো ধরেই নিতে পারি যে আমাদের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আশা করা যায় কিউবা মিচেল হয়তো খুব তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসবেন।
আহ, তাহলে তো আমাদের দলটা খুবই সুন্দর একটা দল হবে এবং আমরা আশা করি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা খেলা হবে এবং যেহেতু হোম অ্যাডভান্টেজকে কাজে লাগিয়ে আমরা যদি জিততে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পয়েন্ট তালিকাটাও মানে দেখা যায় যে আমরা আরেকটু আগাতে পারবো।
অবশ্যই, অবশ্যই। বিশেষ করে এ- এমন একটা অবস্থানে আছি যে আমরা প্রত্যেকেরই সমান এক পয়েন্ট করে আছে প্রত্যেকটা দলেরই। এক্ষেত্রে প্রত্যেকটা দলেরই টপে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেই হিসেবে আমি মনে করি যে বাংলাদেশ অ্যাডভান্টেজটা কাজে লাগাতে পারলে বাংলাদেশের চার পয়েন্ট হতে পারে। আচ্ছা, চার পয়েন্ট হলে কে না জানে বাংলাদেশ হয়তো টপেও থাকতে পারে।
আমাদের হয়তো স্বপ্নে সেই এশিয়ান কাপ বাছে আমরা উত্তীর্ণ হতে পারবো।
এশিয়া কাপে।
Thank you ভাইয়া। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে খেলার বিভিন্ন বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ধন্যবাদ।